কারো বিরুদ্ধে ফৌজদারি মামলা হয়েছে কিন্তু আসামি পলাতক, বিদেশে আছেন অথবা নিজেকে নির্দোষ প্রমাণের সুযোগ গ্রহণ না করে আদালতে হাজির হওয়ার যে নির্দেশ সেটা অমান্য করছে, এক্ষেত্রে আইন অনুযায়ী নির্ধারিত প্রক্রিয়া শেষে আসামির অনুপস্থিতিতেই আদালত বিচার কার্য সম্পন্ন করবেন। আসামির অনুপস্থিতিতে বিচার কার্য শুরু হওয়ার পূর্বে আদালত কয়েকটি প্রক্রিয়া সম্পন্ন করবেন। প্রথমত, আদালত যদি মনে করে আসামি গ্রেপ্তার এড়ানোর চেষ্টা করছেন, তাহলে সেক্ষেত্রে তিরিশ দিনের মধ্যে আদালতে উপস্থিত হওয়ার জন্য ঘোষণা জারি করবেন। দ্বিতীয়ত, আদালত যদি চায় তাইলে এক্ষেত্রে আসামির স্থাবর এবং অস্থাবর সম্পত্তি ক্রোক ক্রোক করার আদেশ দিতে পারবেন। তৃতীয়ত, এর পরেও যদি আসামি পলাতক থাকে, অর্থাৎ তিরিশ দিনের মধ্যে আপনাকে উপস্থিত হওয়ার জন্য ঘোষণা দেওয়ার পরেও আপনি যদি পলাতক থাকেন এবং আদালতে হাজির না হন, দুটি বহুল প্রচারিত জাতীয় বাংলা দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে নির্দিষ্ট সময়ে আদালতে হাজির হওয়ার নির্দেশ দিবেন। এই প্রক্রিয়াসমূহ শেষ হওয়ার পরে আসামির অনুপস্থিতিতেই আদালত বিচার প্রক্রিয়া সম্পন্ন করবেন। অর্থাৎ এক্ষেত্রে আপনি আত্মপক্ষ সমর্পণ করছেন না, যেহেতু আপনি আদালতে উপস্থিত হচ্ছেন না এবং আদালত ধরে নিবে যে আপনি অপরাধ স্বীকার করে নিয়েছেন, সেই হিসেবে আদালত আপনার অনুপস্থিতিতেই বিচার কার্য সম্পন্ন করবেন। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, আসামি যদি একবারের জন্য আদালতে উপস্থিত হয় এবং জামিনে থাকেন, পরবর্তীতে তিনি জামিনে থাকা অবস্থায় পলাতক রয়েছেন, আদালতে নির্দিষ্ট সময়ে আপনি হাজির হচ্ছেন না, তাহলে সেই ক্ষেত্রে যে আপনার যে প্রক্রিয়াগুলো আমি এতক্ষণ ধরে বললাম সেই প্রক্রিয়াগুলো সম্পন্ন না করেই আপনার অনুপস্থিতিতে আদালত বিচার কার্য সম্পন্ন করবেন এবং আইন অনুযায়ী যে যে অপরাধ আপনি করেছেন সেই অনুযায়ী আপনাকে শাস্তি প্রদান করবেন। তবে এক্ষেত্রে আপনারও কিছু অধিকার রয়েছে যে পরবর্তীতে আপনি যদি আপনার অনুপস্থিতিতে বিচার কার্য হয়ে যায় এবং আপনাকে যদি আদালত শাস্তি দিয়ে দেয়, তাহলে এক্ষেত্রে আপনি আপিল করতে পারবেন। আপিল করার মাধ্যমে আপনি আপনার আত্মপক্ষ সমর্থন করতে পারবেন এবং আত্মপক্ষ সমর্থনের মাধ্যমে আপনার পক্ষে যে কেন আপনি অনুপস্থিত ছিলেন সেটা ব্যাখ্যা করার আপনি সুযোগ পাবেন।